পঞ্চগড়ের তেঁতুলিয়ায় মাশরুম চাষ ও উৎপাদন উন্নয়ন প্রশিক্ষণ বিষয়ে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে মহানন্দা ইকো কটেজ হলরুমে বাংলাদেশের সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রদানকারী বেসরকারি সংস্থা আশা এর আয়োজন করে। তেঁতুলিয়া সদর ব্রাঞ্চের সহকারী ম্যানেজার জয়শঙ্করের সঞ্চালনায় প্রশিক্ষণ কর্মশালার শুভ উদ্বোধন করেন আসাদুজ্জামান, সিনিয়র রিজিওনাল ম্যানেজার, আশা তেঁতুলিয়া অঞ্চল, পঞ্চগড়।
ঋণদানকারী কর্মসূচির পাশাপাশি কিছু সেবামূলক কাজ করে থাকে। সেবামূলকের মধ্যে আছে আমাদের স্বাস্থ্য, শিক্ষা, আশা ইউনিভার্সিটি, আমাদের আছে আশা ম্যাটস, আমাদের হোপ ফর the poorest, আমাদের আশা প্রোগ্রাম রয়েছে। যে কৃষি উইংয়ের উদ্দেশ্যে আজকের আমাদের এই কর্মসূচির, আজকের আমাদের এই আয়োজন, আলাদা উইং তৈরি করে থাকেন, সেটা কৃষি উইং হিসাবে পরিচালিত হয়। স্যারের উদ্দেশ্য ছিল প্রথম দেশ, এই দেশে শুধু ঋণের উপরেই চলবে না, মানুষ তার নিজস্ব একটি প্রতিষ্ঠান তৈরি করবে, সে নিজে উদ্যোক্তা হবে, তার প্রতিষ্ঠান। তিনি করেছিলেন সাদা কালোর সমাহার, যার নাম আমরা দিয়েছি মিল্কিং কাউ, অর্থাৎ দুগ্ধ সমস্যাজনিত বিভিন্ন রকম রোগ বালাই সৃষ্টি হচ্ছে, নিরাপদ খাদ্যের জন্য আশা আরেকটি কাজ হাতে নিয়েছে, যেটা হচ্ছে মাশরুম। অত্যন্ত পুষ্টিকর, অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি খাবার। আমরা সারা বাংলাদেশ ব্যাপী কাজ করছি আশার নিজস্ব উদ্যোগে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তেঁতুলিয়া উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ তামান্না ফেরদৌস। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
এটা হচ্ছে একটা ছত্রাক। এটা কি ছত্রাক? দেখবেন আপনারা যে বর্ষাকালে এটাকে বেশি দেখা যায়, বিভিন্ন ওই যে পচা, বিশেষ করে বাঁশ, মানে পুরাতন বাঁশ পচা বা এই জায়গাগুলোতে মাশরুম না এটা ছত্রাকটা দেখা যায়। কিন্তু মাশরুম আমরা কোনটাকে খাই কোনটাকে, তাই না? আসলে অনেকগুলো আছে এগুলো কিন্তু বিষাক্ত। কথা যে মাশরুমকে কোরআনে পাওয়া গেছে, সূরা বাকারাতে আছে, মাশরুম সম্পর্কে একটা উক্তি আছে। এটাকে মানে বিভিন্ন মাশরুমের বিভিন্ন স্যাম্পল কালেকশন করে সে তার ল্যাবরেটরিতে নিয়ে গবেষণা করছে। গবেষণা করে দেখে তো যে আমরা টক ফলগুলো বলতেই শুধু ভিটামিন সি বুঝি, যে ভিটামিন সি আছে কি, যেমন লেবু, মালটা, বিভিন্ন ধরনের টক ফল ফলমূলে আছে। মাশরুমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। বিভিন্ন যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলোকে যে সে ওখানে পাইছে যে এই উপাদানগুলো আছে, প্রথমে দেখা গেছে যে এটা হার্টের জন্য খুবই ভালো, সমস্যা আছে সেটার জন্য মাশরুম খুবই ভালো, যদি আমরা প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণে মাশরুমটাকে খেতে পারি। আমি অনেক দিন গুলে খেতে হবে।
খেলে কি হবে? হার্ট ভালো থাকবে, চোখের জ্যোতি ভালো থাকবে, তারপর আপনার ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি কমে যাবে। এইভাবে আসলে সেই প্রথমে এই মাশরুমটাকে এইভাবে যে খাওয়ার যোগ্য, মাশরুম যে খাওয়ার যোগ্য, মাশরুম থেকে যে অনেক ধরনের আমাদের যে শরীরের রোগ প্রতিরোধকারী উপাদানগুলো আছে, আস্তে করে আমাদের খাবারের উপযোগী বা মনে করেন শিল্প, ওষুধ শিল্পে বা বিভিন্ন শিল্পে যে মাশরুম যোগ হয়েছে, কিন্তু এখনো সংযুক্ত। তো আশার এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে, তারা মাশরুম নিয়ে কাজ করছে। আসলে আমাদের
কর্মশালায় প্রশিক্ষক হিসাবে সফল মাশরুম উদ্যোক্তা, আদর্শ মাশরুম সেন্টার, বীরগঞ্জ, দিনাজপুর,
খুবই আনন্দিত যে বাংলাদেশের শেষ প্রান্তে সেই তেঁতুলিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
মোহাম্মদ শিবু আলী।
আমি 2007-এ টেকনাফে আমি কাজ করেছি, আজকে 2024-এ আমি কাজ করছি, তেঁতুলিয়ায় আসছি। এর জন্য আমি ধন্যবাদ জানাই আশা সকল কর্মকর্তাদের। করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
এবং প্রশিক্ষক হিসাবে Khairul Basha Tipu, senior agri officer, mushroom, Asha Rangamati পার্বত্য জেলা বিশেষভাবে আলোচনা করেন।
কিন্তু আপনি যদি শুধু খাবার খান, সেটার মধ্যে পুষ্টি না থাকে, পুষ্টি বলতে কি খেলে হবে না, আমাদের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খেতে হবে। আপনি সকালবেলা যদি যখন বের হন কাজে, সবার।
শেষে প্রধান অতিথি আশার সদস্যদের হাতে মাশরুমের বীজ তুলে দেন। ACTI 24 news.